হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার ব্লগ পেজ শেহজাদস লাইফস্টাইলে। পাশাপাশি welcome করছি আমার রামাদান রেসিপি সিরিজের তৃতীয় দিনে। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব নুডলসের একটা ভিন্ন রকম একটা রেসিপি। না না, ভয় পাবেন না, আমি কেকা আপার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। তো যাই হোক, এখানে আম্মু প্রথমে মাংসকে সেদ্ধ করতে দিল, পাশাপাশি নুডলস সেদ্ধ করে নিচ্ছিল। মাংসটাকে মূলত আম্মু গোলমরিচ, হলুদ আর একটু লবণ দিয়ে সেদ্ধ করতে দিয়েছিল। তো যাই হোক, আমি এখানে বাকি উপকরণগুলো নিয়ে বসলাম। প্রথমে এখানে চিকেন যেটা ছিল সেটাকে সেদ্ধ করে নিয়ে এরকম শ্রেডেড করা হয়েছে, মানে একটু ছাড়িয়ে ছাড়িয়ে নেওয়া হয়েছে। তো এটাকেই মূলত এখন আমরা এখানে ব্যবহার করব। এখানে আমরা বোনলেস যেই চিকেনটা পাওয়া যায় সেটাকেই মূলত ইউজ করেছি। তারপর এখানে অ্যাড করে দিব আমরা বাঁধাকপি। বাঁধাকপিটা আমাদের ফ্রিজের মধ্যে আসলে সংরক্ষণ করা ছিল, ওইখান থেকেই মূলত দেওয়া। এখানে বাঁধাকপিটা ইউজ করার ফলে আসলে পাকোড়াটা খেতে কিন্তু ভালো লাগবে। আর আমার কাছে মূলত পাকোড়াতে এই ধরনের সবজি ব্যবহার করলে আলাদা রকম ভালো লাগে। তারপর মূলত এখানে অ্যাড করে দেওয়া হলো গাজর। গাজরটাও মূলত আমাদের এখানে ফ্রিজে সংরক্ষণ করা ছিল, সেখান থেকেই মূলত দেওয়া। তো যাই হোক, এখানে এই মিশ্রণগুলো দেওয়ার পরে এখানে অ্যাড করে দেওয়া হবে এখন ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা আপনারা স্কিপও করতে পারেন বা যদি পছন্দ করে থাকেন অবশ্যই দেবেন। আমরা তো ধনিয়া পাতা পছন্দ করি, তাই একটু বেশি করেই দেওয়া হলো। তারপরে এখানে ঝাল যারা যতটুকু খেতে চান ততটুকুই ব্যবহার করতে পারেন। এখানে প্রায় তিনটা কাঁচামরিচ মূলত দেওয়া হয়েছে ঝাল ঝাল হওয়ার জন্য। তারপর এখানে অ্যাড করা হবে পেঁয়াজ। পেঁয়াজটা মূলত একটু বেশি পরিমাণে আসলে দিতে হয়, যেহেতু এটা একটা পাকোড়া। পাকোড়াতে আমার মনে হয় যে পেঁয়াজটা যত বেশি দেওয়া হয় তত বেশি ভালো লাগে, এটা আমার আম্মুও বলে। তো যাই হোক, এটার মধ্যে এখন দিয়ে দেওয়া হবে একটা ডিম। ডিমটা মূলত পার্সোনাল ফেভারিট, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। তবে ডিমটা দেওয়ার ফলে একটা সুন্দর ঘ্রাণ আসবে, পাশাপাশি হলো বাইন্ডিংসের ক্ষেত্রেও কিন্তু ডিমটা খুব হেল্প করবে। তারপর এখানে দিয়ে দেওয়া হলো নুডলসের সাথে যে টেস্ট মেকারটা থাকে সেটা। তারপরে সেখানে লবণ দেওয়া হলো পরিমাণ মতো, এটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করতে পারেন। তারপরে এখন এখানে একটু দিয়ে দেওয়া হবে ভাজা মশলার গুঁড়া, এটা আপনাদের পরিমাণ মতো আপনারা ব্যবহার করতে পারেন যতটুকু খেতে চান। তো যাই হোক, এখন এগুলো সবগুলোকে একটু ভালোভাবে মিক্স করার পালা। এখন এখানে বাইন্ডিংসের জন্য ব্যবহার করা হবে বেসন। বেসনের পরবর্তীতে আপনারা চাইলে ময়দা কিংবা চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন, এটা যার যার পছন্দ মতো। আমরা এখানে যেহেতু একটা রোজার মাসের রেসিপি করছি সেজন্যই মূলত বেসনটা দেওয়া, আর বেসনটা দিলে ভালোই লাগে। পাশাপাশি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছিলাম আমরা বাইন্ডিংসের জন্য, তবে সেটার কোনো ভিডিও আসলে নিতে মনে ছিল না বা হলো ক্যামেরাটা অফ ছিল, এই কারণে মূলত ভিডিওটা অন হয়নি। তো যাই হোক, এখন এটা যখন একটু গোল করে শেপ করা যাবে বা একটা শেপ দেওয়া যাবে সুন্দর করে, তখনই মূলত বুঝতে হবে যে না, এটা রেডি, এখন ফ্রাই করার জন্য প্রস্তুত। তো এই তো আম্মু এখন সুন্দর করে এটাকে একটু কাবাবে শেপ করে গোল গোল করে একটু দিয়ে দিচ্ছিল তেলের মধ্যে।
আম্মুই মূলত এই কাজটা করছিল, আমি দূর থেকে দাঁড়িয়ে দেখছিলাম। আম্মুর এই ভাজা পোড়া করাটা আমার খুব ভালো লাগে দেখতে, বা আম্মু রান্না করছে এটা দেখতেই আমার খুব বেশি পরিমাণে ভালো লাগে। এই কারণেই মূলত আম্মুর এই রেসিপিগুলো আপনাদের সাথে আমি শেয়ার করি ভিডিও করার মাধ্যমে। আমরা মূলত যতই ভাজা পোড়া এসব ইফতারে আসলে অ্যাভয়েড করার চেষ্টা করি না কেন, একটা না একটা ভাজা পোড়ার একটা রেসিপি না থাকলে আসলে ইফতারটা আসলে জমে না। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ছোট্ট একটা রেসিপি। এটা হলো আমার আম্মুর হাতের নুডলসের একটা পাকোড়া। এটার ভেতরটা যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। এখানে আমি একটা সুন্দর করে আসলে ভেঙে আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এটাই ছিল মূলত আমার আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমার রামাদান সিরিজের ভিডিওগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানাবেন। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার ফেসবুক পেজে একটা ফলো দিতে ভুলবেন না। পাশাপাশি আপনি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবও করে দিবেন। তো আপনাদের সাথে দেখা হচ্ছে এরপরের ভিডিওতে। সে অবধি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।